আসলে যাত্রাপথে আমরা অনেক সময় অনেক কিছুর সাক্ষী হই, বিশেষ করে বিচিত্র অনেক ধরনের মানুষের সাথে দেখা হয়। আজকে যিনি আছেন উনি বিচিত্র মানুষ বটে, কিন্তু আমার সবচেয়ে কাছের একজন মানুষ। কি অদ্ভুত বিষয়, উনি ভাইয়া উঠছে হচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে, আর আমি উঠছি রামু রেলওয়ে স্টেশন থেকে। ভাইয়ার আমার সিট হচ্ছে একদম পাশাপাশি, আমার ভাইয়ার সিট আমার, বলা যায় আমার সামনে। কিন্তু কি কাকতালীয় ব্যাপার, আমরা প্রায় আধা ঘন্টার এই পথে ভাইয়া আমাকে দেখে নাই, আমি ভাইয়াকে দেখি নাই। কিছুক্ষণ পর দেখতেছি মানে সেটা ভাইয়া, মানে আমি তো ভাইয়াকে দেখে একদম অবাক, কারণ আমাদের সবসময় রেগুলার কথা হয়, আমাদের ভাব বিনিময় হয়। ভাই, আপনি একটু কিছু বলেন আসলে।
না, আসলে আমি তো এতক্ষণ এতিম হয়েছিলাম, হ্যাঁ, মানে আমার এতিমত্ব এটা দূর করছেন আপনি। হ্যাঁ। এটা হচ্ছে মানে আমাদের যে ইমানি বন্ধন যেটা, ইমানি সম্পর্ক যেটা, এই সম্পর্কটা আমাদের কাছে আনে, এটার প্রমাণ হলেন আজকে। অথচ আপনি আমি কাছাকাছি, একজন অপরজনের সাথে আধা ঘন্টা পর্যন্ত কি নাই, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। হঠাৎ করে আমি জানালার দিকে তাকালাম, আপনি দেখে ফেললেন।
আমি আপনাকে দেখি নাই, আপনি আমাকে দেখেন নাই।
<laughs> সেটা আর কি। যাই হোক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আপনার মতো একজন মানুষ পেয়েছি সফরসঙ্গী হিসাবে, একাকিত্বতা এটা দূর হয়েছে, এটার জন্য আপনাকে ধন্যবাদ।
এমনিতে ভাইয়ের সাথে আমার কিন্তু এমন মানে খুব কাছের একজন মানুষ, মানে ভাইরাল মানুষ বলা যায়। আমাদের রেগুলার কথাবার্তা হয়, মানে তবু হ্যাঁ, চা খাওয়া যায়। হ্যাঁ, ঠিক আছে।
আমাদের দুটো চা দিয়ে দিন।
হ্যাঁ, দুটো।